নমস্কার, আমি আজকে কথা বলবো পার্সোনাল ফাইন্যান্স নিয়ে। আমরা এই পার্সোনাল ফাইন্যান্স নিয়ে সবাই একটু ভাবনা চিন্তা করি যে ভবিষ্যতে আমরা টাকাটা কোথায় রাখবো, কিভাবে রাখবো এবং কত রাখবো, এবং সেই টাকাটা টাকাটা কত দিনে ডবল হবে বা কত টাকায় ইন্টারেস্ট পাবো, এগুলো নিয়ে আমরা একটু চিন্তায় থাকি। তো আমি আজকে কথা বলবো সেই পাই পার্সোনাল ফাইন্যান্সের কিছু রুলস, যেগুলো সেই রুলসগুলোকে ক্যালকুলেট করে আমরা নিজেরাই জানতে পারবো যে আমাদের কত টাকা রাখলে আমরা কত দিনে সেই টাকাটা ডবল হবে। তো rules number seventy two rules number seventy two এ কী বলা হয় না, যখন আমরা কোনো ফিক্সড ডিপোজিট করি, এখানে ফিক্সড ডিপোজিটেরই কথা বলা হচ্ছে, এখানের ইন্টারেস্ট রেটটা সবসময় ক্যালকুলেট করা হয়, মানে এই রুলস নাম্বার সেভেন্টি টু এ সবসময় ক্যালকুলেট হয় ফোর পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট বা ফোরটিন পার্সেন্টের মধ্যে যখন কোনো ইন্টারেস্ট রেট থাকে, সেখানেই rules number seventy two calculate হয়। তো এই রুলস নাম্বার সেভেন্টি টু কীভাবে ক্যালকুলেট করবেন না, মনে করুন কোনো ফিক্সড ডিপোজিট করেছেন আপনি, তাহলে তার ইন্টারেস্ট রেট হচ্ছে সেভেন পার্সেন্ট বা সেভেন পয়েন্ট টু পার্সেন্ট। তাহলে আপনাকে কি করতে হবে না, ওই সেভেন্টি টুকে সেভেন পার্সেন্ট দিয়ে ভাগ করে যেটা বেরোবে অ্যাপ্রক্স দেখবেন এটা বেরোবে হচ্ছে দশ বছর তিন মাস কি সামথিং আর একটু বেশি কম। তো এতদিনের পরে আপনি যে টাকা ইনভেস্ট করবেন এতদিন পরে আপনার সেই টাকাটা ডবল হবে। তো এইভাবে আমরা পার্সোনাল ফাইন্যান্সের বিষয়গুলো ক্যালকুলেট করতে পারি। আরও ডিটেলসে আলোচনা করব এবং বিভিন্ন পার্সোনাল ফাইন্যান্স কোথায় কিভাবে করবেন আপনাদিকে অ্যাডভাইস দেবো। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।